হাই গাইস, যারা ESCKL থেকে পাসপোর্টের জন্য এপয়েন্টমেন্ট নেবেন তারা এই ভিডিওটা দেখবেন। ওকে, আমরা এখন একটা ব্রাউজারে যাব। সো গুগল ক্রোম ব্রাউজার এটা ওপেন করেন, এখানে সার্চ বারে লেখেন ESCKL. ওকে, ESCKL. সো এখানে চলে আসছে ESCKL expert service. Okay, click করুন। ওকে, এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখানে পরিষেবা নির্বাচন করুন, সিলেক্ট সার্ভিস। ওকে, এখানে ক্লিক করুন। দেখেন নিচে একবার ই পাসপোর্ট, এম আর পি পাসপোর্ট দোনোটাই আছে। সো আপনি যেটার লাই অ্যাপয়েন্টমেন্ট নেবেন ওটাতে ক্লিক করবেন। ওকে, আমি ই পাসপোর্ট করে দেখাচ্ছি। ওকে, ই পাসপোর্টে ক্লিক করেন। ওকে, এখন নিচে অভিবাদন, সিলেক্ট সলিউশন। সো এখানে আপনি এখানে ক্লিক করুন। সো এখানে জনাব দিয়ে দিবেন, জনাব। ওকে, নিচে চলে আসুন, নিচে নামের প্রথম অংশ, এখানে নামের প্রথম অংশ, যেমন আমি দেখাচ্ছি suppose M I R. Okay, প্রথম অংশ। এরপরে একবারে নিচে দেখবেন নামের শেষ অংশ, এখানে নামের শেষ অংশ দিয়ে দিবেন, যেমন Amir Hossain, H O double S A I N. Okay, Hossain, Amir Hossain. So তারপরে আছে কি পাসপোর্ট নম্বর। ওকে, এখানে পাসপোর্ট নম্বর দিয়ে দিবেন। জাস্ট আমি দেখানোর জন্য অন্য একটা পাসপোর্ট নম্বর দিয়ে দিচ্ছি, যেমন বিএইচ। ওকে ওকে। সো তারপরে দিবেন কি নিচে জন্ম তারিখ, আপনারা একটা জন্ম তারিখের সেট করে দিয়ে দিবেন। আমি জাস্ট একটা দিচ্ছি দেখানোর জন্য। সো ফোন নম্বর দিবেন, আপনাদের ফোন নম্বরটা দিয়ে দিবেন, আপনাদের মালয়েশিয়ার যে ফোন নম্বর ওটা দিয়ে দিবেন। ওকে, জাস্ট আমি একটা দিয়ে দেখাচ্ছি। ওকে, সো তারপরে আছে ইমেল নম্বর। ওকে, ইমেল নম্বরটা দিয়ে দিবেন আপনাদের। ওকে, জরুরি যোগাযোগ নম্বর, মানে আপনার মালয়েশিয়া যদি কোনো কাউন্টাউন থাকে তার একটা নাম্বার দিয়ে দিবেন। বা বাইসেস আপনার যদি কোনো সমস্যা বা কিছু হয়ে যায় তারা ওই নাম্বারে যোগাযোগ করবে। ওকে, আমি দিয়ে দিলাম একটা। তার বাংলাদেশের জরুরি নম্বর, বাংলাদেশে যে কোনো একটা নম্বর দিয়ে দেবেন আপনার রিলেটেড যে কোনো আপনার আত্মীয় স্বজন বা আপনার ফ্যামিলির কারোর। ওকে, আমি একটা নম্বর দিয়ে দিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, আমি এটা দিলাম। ওকে, যেমন এইখানে নিচে চলে আসুন, নিচে একেবারে নিচে চলে আসুন, জরুরি যোগাযোগ সম্পর্ক। ওকে, যেমন আপনার ফাদার, আপনার ভাই, আপনার ওয়াইফ, যেমন আমি ওয়াইফ। ওকে, যেমন এটা সিলেক্ট করলাম। ওকে, জেলা, এবার জেলাতে আপনার জেলা কোন জেলা, জেলা সিলেক্ট করতে হবে। যেমন আমার লক্ষ্মীপুর, যেমন ওকে লক্ষ্মীপুর জেলা আমার। সো লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর একবারে নিচে ওকে, যেমন এইখানে দেখেন লক্ষ্মীপুর, এই লক্ষ্মীপুরকে লক্ষ্মীপুর বলা হয়। ওকে, এবার কি করবেন, থানা, থানাটা সিলেক্ট করুন। একবারে নিচে চলে আসুন, যেমন আমার রায়পুর থানা, এখানে রায়পুর থানা। আপনারা কিন্তু কিন্তু আপনাদের যেটা ওই থানা সিলেক্ট করবেন, যার নামে আপনার এই অ্যাপার্টমেন্টটা নেবেন। ওকে, এরপরে কি আছে, ইউনিয়ন, আপনার ইউনিয়নের সিলেক্ট করবেন, ইউনিয়ন। ওকে, আমার সোনাপুর, আমি সোনাপুর সিলেক্ট করলাম। ডাকঘর, ডাকঘর। ওকে, আমারটা হলো যাই দক্ষিণ রায়পুর, আমি দক্ষিণ রায়পুর সিলেক্ট করলাম। ওকে, তারপর পোস্টকোড অটোমেটিক চলে আসছে। আপনাদের বেলাও সেম হবে, না হলে যদি আপনার ইন্টারন্যাশনাল আইডি কার্ড, বাংলাদেশের যে আইডি কার্ডটা, আইডি কার্ডের পিছে দেখবেন এই নাম্বারটা পাওয়া যাবে। ওকে, আপনার গ্রামের নামটা দিয়ে দিবেন সোনাপুর, আমার এলো সোনাপুর। ওকে, আমি দিয়ে দিলাম সোনাপুর। ওকে, এখানে আপনার যেদিন ওইখানে অ্যাপার্টমেন্ট লেটারটা নিয়ে যাবেন ওই ডেটটা আপনি দিবেন। এখানে যেদিন যাইবেন পাসপোর্ট করার জন্য ই এক্সেলের মধ্যে, ই এক্সেল অফিসের মধ্যে যেদিন যাইবেন, ওকে, আমি যেমন একটা ডেট সাপোজলি দিয়ে দিলাম। ওকে, একটা ডেট সাপোজলি দিয়ে দিলাম। ওকে, এরকম একটা ডেট সাপোজলি দিয়ে দিলাম। সো ওকে, একটা ডেট দিয়ে দিলাম। সো এইখানে কিন্তু আমি এখন ডেটটা দিয়েছি, এখানে যে টাইম, ওই টাইমটা কিন্তু ওরা বলে দিব, ও ওদের অটোমেটিক সেট হয়ে যাবে। সো সব কমপ্লিট হয়ে গেছে আমাদের, এখানে সব ফিল আপ হয়ে গেছে। সো এখন কি করবেন, এই যে সেন্ড ওপিটি, এখানে সেন্ড করবেন। সেন্ড করার সাথে সাথে এই যে নিচে, এই নিচে দেখতে পাচ্ছেন একটা খালি ঘর আছে, আমি দেখাচ্ছি টিক মার্ক দিয়ে, এখানে একটা খালি ঘর আছে। এই খালি ঘরে আপনারা ওপিটি নাম্বারটা বসিয়ে দিলে পরে আপনারা কি করবেন, এই সাবমিটে ক্লিক করবেন। এই সাবমিটে ক্লিক করলে আপনাদের অ্যাপার্টমেন্ট পেপারটা ওরা পাঠিয়ে দিবে সাথে সাথে। তখন আপনারা কি করবেন, ওই অ্যাপার্টমেন্ট পেপারটা আপনার কাওয়ান বা রুমে যে কোনো একজন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে ওটা ওইখান থেকে বের করে নিয়ে আসবেন, বা আপনি পিডিএফ কপি করে নিয়ে আসতে পারবেন। Thank you.